প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে তপু নাম সম্পর্কে জানব। তপু, এই ভিডিওতে জানব তপু নামের অর্থ কী, তপু নামটি কোন ধর্মের শিশুর নাম, তপু নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং তপু নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন।
প্রথমেই জানব তপু নামের সঠিক ইংরেজি বানান কি। তপু নামের সঠিক ইংরেজি বানান TAPU, Tapu. এখন আমরা জানব তপু নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তপু নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব তপু নামটি কোন ধর্মের শিশুর নাম। তপু নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি ডাকনাম হিসেবে অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব তপু নামের অর্থ কী। তপু নামের অর্থ পবিত্র জল, কঠোর সাধনাকারী। তপু চৌধুরী, তপু চট্টোপাধ্যায়, তপু বন্দ্যোপাধ্যায়, তপু চক্রবর্তী, তপু তালুকদার, তপু সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।